Hey dear TESOL learners, this is Nishit Chaudhary in front of you. Today we are going to conduct a new topics for you. Without learning such types of topics, you cannot conduct your daily accommodation, daily contribution, daily activities, or your speaking towards the others person. So that should be you needed such types of topics. So today's topic's name is should. It is more important for you. So you cannot proper using of such types of using or topics, you cannot conduct your daily activities. So হ্যাঁ, আমরা আজকে শিখবো কি বলতো, শুডের ব্যবহারটা। তুমি should ব্যবহার না করে তোমার প্রত্যেক কোনো কাজকর্মতে কোনোভাবেই প্রপারলি তুমি বর্ণনা করতে পারবে না। এই জন্য শুডটা খুবই দরকার। সেটা আমি নেটিভ স্পিকার হই, নন নেটিভ স্পিকার্স হই, সেটা আমি শিক্ষিত হই অশিক্ষিত হই, আমাকে যখন ইংলিশে কন্ট্যাক্ট করবো অবশ্যই এগুলো আমাদেরকে প্রপারলি জানতে হবে। এগুলো ছাড়া তুমি কোনোভাবেই শুদ্ধ ইংলিশ, সুন্দর ইংলিশ বলতে পারবা না। তাহলে চলো যাই, আমরা আজকে শিখবো হচ্ছে শুডের ব্যবহারটা। তাহলে শুডে কি আছে? আমরা বলছি should use করতে হলে পারে শুডের সাবজেক্ট প্লাস should, এরপরে ভার্বের বেস ফর্ম ইউজ করতে হবে। কি ইউজ করতে হবে বলতো? ভার্বের প্রেজেন্ট ফর্মটা। অর্থাৎ শুডের অর্থটা হচ্ছে কি, কোনো কিছু করা উচিত বা কর্তব্য বোঝাতে আমরা শুডটা ইউজ করি, তাই না? যেমন আমার ইংরেজি শেখা উচিত, আমার ইংরেজি শেখা উচিত, তোমার ব্যায়াম করা উচিত, তোমার বিশ্রাম নেওয়া উচিত, তাই না? তোমার ক্রিকেট খেলা উচিত, তোমার ফুটবল খেলা উচিত। তাহলে প্রথম বাক্যটা কি আছে? আমার ইংরেজি শেখা উচিত। তাহলে আই কি হবে? আমারটা হলে আই হবে, তাই না? I should learn English. Good, হয়ে গেল। তোমার ব্যায়াম করা উচিত, তোমার মানে কি ইউ, তাই না? ইউ হলো you should take, হ্যাঁ করা, টেক ফিজিক্যাল এক্সারসাইজ। কি করা উচিত? Physical exercise. তোমার কি করা উচিত? ব্যায়াম করা উচিত, তোমার বিশ্রাম নেওয়া উচিত, তাই না? তাহলে কি হলো? You should take rest, তাই না? You should take rest, তোমার ব্যায়াম করা উচিত। এইভাবে তুমি প্রত্যেকটা ইংলিশ শুডটা ইউজ করে প্রপারলি সব কাজগুলো সম্পাদন করতে পারবা। এটা হতে পারে যে আমার ক্রিকেট খেলা উচিত, আমার ফুটবল খেলা উচিত, আমার বাস্কেটবল খেলা উচিত। তাহলে সবগুলো তুমি এই শুডের পরে কি করতে পারবা? শুডের পরে ভার্ব প্রেজেন্ট ফর্ম ইউজ করে চমৎকারভাবে কাজটা করতে পারবা, তাই না? এটা ছিল আমাদের শুডের একটা স্টেপ ছিল। এটা ইউজ করে আমরা সবকিছু সম্পাদন করতে পারি। মজার একটা ব্যাপার কি জানো? আসলে মানুষ, প্রত্যেকটা মানুষই কি চায়? একটা পিয়ার চায়। Should যখন কার্যক্রম সম্পাদন করতে যায়, করার পর এই পর্যন্ত যখন সে এক্সপ্রেস করে, তখন সে চিন্তা করে আমাকে আর একটু ওয়াইডলি এক্সপ্রেস করতে হবে। তখন সে একটা সঙ্গী নিয়ে নেয়। কি নিয়ে নেয় বলতো? একটা সঙ্গী নিয়ে। তার মানে শুডের পরে সে একটা বি নিয়ে নিচ্ছে। অর্থাৎ should be plus noun বা অ্যাডজেক্টিভ থাকলে তখন কি করব? Should be plus noun বা অ্যাডজেক্টিভ দিয়ে আমরা কাজটা করব। যেমন আমার নিজেরই হওয়া উচিত, আমার চেয়ারম্যান হওয়া উচিত, আমার ডাক্তার হওয়া উচিত, আমার মিনিস্টার হওয়া উচিত, আমার প্রাইম মিনিস্টার হওয়া উচিত, আমার মেয়র হওয়া উচিত, তাই না? এই যে সবগুলো, আমার সেক্রেটারি হওয়া উচিত, সব ক্ষেত্রে কী করবো? শুডের পরে একটা বি নিয়ে আসবো কিন্তু। শুডের পরে কি আনবো? বি। তারপর ওই নাউনটা বা অ্যাডজেক্টিভটা ইউজ করে দেবো। যেমন তার চেয়ারম্যান হওয়া উচিত, তাহলে তার মানে কি? হ্যাঁ, হি ইউজ করো, হি বা শি করো, সমস্যা নেই। He should be, হ্যাঁ, should be হওয়া উচিত, should be a chairman, he should be a chairman. তার ডাক্তার হওয়া উচিত, তাহলে কি হওয়া উচিত? তার ডাক্তার হওয়া উচিত। তাহলে কি হবে? এটাও হি করো বা শি করো, he should be a doctor, তাই না? হওয়া উচিত, she should be a doctor. তার ডাক্তার হওয়া উচিত, তার মেয়র হওয়া উচিত, তার চেয়ারম্যান হওয়া উচিত, তাই না? তার কোম্পানির প্রেসিডেন্ট হওয়া উচিত, তার সেক্রেটারি হওয়া উচিত, সবগুলো কিন্তু should be দিয়ে করতে পারো, should be a উচিত। আগেরটা ছিল যে আমার শেখা উচিত, এখন নিজেই আমার হওয়া উচিত, নিজেই হতে হবে। সেক্ষেত্রে কি করবো? Should be করবো, should be করে কাজটা আমরা সম্পাদন করব। অর্থাৎ নিয়মটা ছিল শুডের পরে should be plus noun বা অ্যাডজেক্টিভ দিয়ে এই কাজটা আমরা সম্পাদন করতে পারবো। তারপর একটা পরের সেন্টেন্সে চলে যাই। শুডের পরে আমরা শুডের পরে বি, এরপরে প্লেস ইউজ করব। অর্থাৎ আমার ঢাকায় থাকা উচিত, আমার কুমিল্লায় থাকা উচিত, আমার রংপুর থাকা উচিত, আমার নরওয়ে থাকা উচিত, আমার সুইজারল্যান্ড থাকা উচিত, আমার আমেরিকাতে থাকা উচিত। তাহলে কি করব? Should be plus প্লেসটা ইউজ করব, হয়ে গেল। তার ঢাকায় থাকা উচিত, তাই না? তাহলে কি লিখবো? হি করো বা হি করো, he should be in Dhaka, তাই না? In Dhaka, he should be in Dhaka. তোমার সেমিনারে থাকা উচিত, তাহলে ইউ হবে, বলো, you should be in a seminar, তোমার সেমিনারে থাকা উচিত। অর্থাৎ এই দেখো তুমি কত চমৎকারভাবে একদম স্টেপ বাই স্টেপ কাজগুলো তুমি সম্পাদন করতে পারছো। যে আমার শেখা উচিত ছিল, পরে আমার চেয়ারম্যান হওয়া উচিত ছিল, তারপর তার ঢাকায় থাকা উচিত। এই দেখো একদম স্টেপ বাই স্টেপ কাজগুলো কিন্তু আমরা চমৎকারভাবে করতে পারছি। অর্থাৎ শুড এমন একটা ওয়ার্ড ইউজিং যেটা আমরা প্রত্যেক জীবনে এছাড়া আমরা কোনো কাজই প্রপারলি করতে পারি না। এই যে দেখো আমরা এই শুডের তিনটে ইউজিংটা দেখলাম চমৎকারভাবে, কিন্তু তুমি যদি প্রত্যেকটা বাক্য এভাবে সুন্দর করে কাজগুলো সম্পাদন করো, তুমি কিন্তু চমৎকারভাবে তোমার কাজ সম্পাদন করতে পারো। কেন করতে পারবো? আসলে এই কাজগুলো ছাড়া কোনোভাবেই স্পিকিং পরিপূর্ণভাবে করা সম্ভব না। আমরা যে প্রথম স্ট্রাকচারটা করেছিলাম ওই স্ট্রাকচার ধারাবাহিকভাবে কিন্তু কাজগুলো আমরা আগাচ্ছি। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ফেজটা কিন্তু। হ্যাঁ, যেমন ধরো শুডের পরে বি প্লাস আইএনজি বলছি, বি প্লাস আইএনজি সেটা আবার কীরকম? Should be plus ING হতে হবে, অর্থাৎ করতে থাকা উচিত। যেমন তোমার পড়তে থাকা উচিত ছিল, তোমার সেখানে কাজ করতে থাকা উচিত ছিল, তোমার সেখানে দায়িত্ব পালন করতে থাকা উচিত ছিল, তাই না? আমাদের হাঁটতে থাকা উচিত ছিল। তাহলে কি আমাদের মানে কি উই হবে, তাই না?
We should be walking, we should be walking, আমাদের হাঁটতে থাকা উচিত ছিল, তাই না? তোমাদের কাজটি করতে থাকা উচিত ছিল, তাহলে কি হবে? You should be doing, কাজটি the work, হ্যাঁ, you should be doing the work. অর্থাৎ প্রথমে বলেছি আমাদের হাঁটতে থাকা উচিত ছিল, আমাদের, তাই না? We should be walking, কোথায়? অন the street হতে পারে, অন the road হতে পারে, হতে পারে এটা আমাদের হাঁটতে থাকা উচিত ছিল। বলেছে তোমাদের কাজটি করতে থাকা উচিত ছিল, you should be doing the work, you should be doing the work, কাজটি থাকা করতে উচিত ছিল। এটা ছিল আমাদের মূলত ওই যে বললাম যে শুড প্রথমে নিজে চলে, তারপর এটা সঙ্গী নেয়, তারপর সঙ্গী আস্তে আস্তে সে বাড়তে থাকে। কিন্তু এইবার দেখো সে সঙ্গী আরেকটা বাড়িয়ে দিল, কিন্তু এখানে বলছে should be plus verb three. এটা হচ্ছে যে মূলত এইটা should be এর পরে ভার্ব থ্রি মানে এটা প্যাসিভ ফর্মটা। যদি বলা হয় যে আমার কাজটি করা উচিত, হ্যাঁ, আমার কাজটি করা উচিত, তাহলে কি লিখলাম বলতো? I should do the work. যদি বলি কাজটি করা উচিত, কাজটি করা উচিত, কে করছে? অবজেক্টটা, সাবজেক্টটা কিন্তু উল্লেখ করা নাই। এখানে দেখবো যে সাবজেক্টটা ব্যক্তিবাচক থাকবে না, তখনই বুঝে নিব যে আমরা কি করব। তখনই আমরা কি করব, এই সাবজেক্টটা নিয়ে এসে should be plus verb three use করবো, প্যাসিভ ফর্মে করবো, যাকে বাংলা ভাষায় বলে প্যাসিভ ফর্মে কাজটা সম্পাদন করা। যেমন এখানে করেছি অ্যাক্টিভ ফর্মে, আমি কাজটা করি, হ্যাঁ, আমার কাজটা করা উচিত। আর প্যাসিভ ফর্ম হচ্ছে আমাকে দিয়ে কাজটা করানো উচিত। বাক্যটা এরকম, যেমন কাজটি করা উচিত, তাহলে কি হলো বলতো? কাজটি করা উচিত কি হলো? The work নিয়ে আসো, হ্যাঁ, দ্য ওয়ার্কটা হলো কাজ, হ্যাঁ, the work. আর একটা should be আমাদের বলছি যে should beta আমাদের জন্য ম্যান্ডেটরি, should use করলাম, বি ইউজ করলাম, should be, হ্যাঁ, কাজটি করা, করাটা কি? Done, the work should be done, কাজটি করা উচিত, the work should be done, should be done, should be done. স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত, স্বাস্থ্যের কি হলো বলতো? হেলথ হলো, তাই না? হ্যাঁ, health should be take, take মানে যত্ন নেওয়া, টেক কেয়ারটা, তাহলে কি হলো? টেকেন হয়ে গেল, হ্যাঁ, টেকেন কেয়ার। এখানে একটা অফ ইউজ করতে হয়, কেয়ার একটা ফ্রেজাল ওয়ার্ড, আপনি ইউজ করতে পারো, আপনি ইউজ না করলে বাক্যটা হবে। তাহলে health should be taken care of বা health should be taken care, বাক্যটা হয়ে গেল। এটা হচ্ছে প্যাসিভ ফর্ম, কাজটি করা উচিত, অর্থাৎ কাউকে দিয়ে কাজটি করা উচিত ছিল, স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত, তাই না? এই যে প্যাসিভ ফর্মে কাজগুলো করলাম, এটাকে কি বলছি আমরা? প্যাসিভ ফর্ম দিয়ে কাজটা সম্পাদন করলাম। এটা ছিল আমাদের পরের স্টেপটা।
এরপরে দেখো আরো চমৎকারভাবে কাজটা আমরা সম্পাদন করতে পারবো। Should have দিয়ে আমরা কাজটা করব। Should have কি ছিল? থাকা উচিত ছিল, থাকা উচিত ছিল। তো আমরা তো অনেক সময় বলে থাকি যে তোর একটা বাড়ি থাকা উচিত ছিল, তোর একটা ই থাকা, তুই যত সময় আমেরিকাতে আসছোস তোর একটা ঘর থাকা দরকার ছিল, তুই দীর্ঘদিন ঢাকায় কাজ করছিস, তোর একটা গাড়ি থাকা দরকার ছিল। এই যে তোমার বাড়ি থাকা উচিত ছিল, তাহলে কি হলো বলো তো? উচিত ছিল, you should have আনতো, কি আনবো একটা? You should have বাড়ি, you should have a house, তোমার একটা বাড়ি থাকা উচিত ছিল, তাই না? তোমার গাড়ি থাকা উচিত ছিল। সেম ভাবে নিয়ে আসো, you should have a car, তাই না? You should have a car, তোমার একটা কি থাকা দরকার ছিল? গাড়ি থাকা উচিত ছিল। এই দেখো সবগুলো বাক্যই কিন্তু চমৎকারভাবে আমরা স্টেপ বাই স্টেপ এগিয়ে যাচ্ছি, ধারাবাহিকভাবে কাজগুলো সম্পাদন করতে পারছি। এইভাবে যদি আমরা এই একটা মডেল ভার্বগুলো একদম ধারাবাহিকভাবে পার্ট বাই পার্ট তুমি ক্লাসটাকে অনুসরণ করো, তো চমৎকারভাবে তুমি স্পিকিংয়ের যে একটা চমৎকার একটা অংশ সম্পাদন করতে পারবা। এবং নিজের বাসায় প্র্যাকটিস করতে হয়, এগুলো দিয়ে বাক্য তৈরি করতে হয়, নিজে বাংলা বাক্য তৈরি করে এটা ইংলিশভাবে তুমি ডেলিভারি দেবা, দেখো প্রত্যেকটা বাক্য ধাপে ধাপে কাজগুলো সম্পাদিত হয়ে গেছে। এই যে দেখো পরের একটা স্টেপ আছে আমাদের কি বলতো, should have plus verb three হবে। এই should have plus verb three মানে হচ্ছে কোনো কিছু করা উচিত ছিল, তাই না? এরকম যখন কাজটা করি, অনেক সময় বলে থাকি তোর এই সময় অস্ট্রেলিয়া থাকা উচিত ছিল, তোমার এই সময় সুইজারল্যান্ড থাকা দরকার ছিল, তোমার এই সময় নিউ ইয়র্ক থাকা উচিত ছিল। এই যে আমরা যে উচিত ছিল কাজটা করি, তো তোমার অস্ট্রেলিয়া থাকা উচিত ছিল, তোমার কি হবে বলো তো? ইউ আনবো, তাই না? একটা ইউ নিয়ে আসো, you should, হ্যাঁ অস্ট্রেলিয়া থাকা উচিত ছিল, তাই না? You should have stayed in Australia, you should stayed in Australia, you should visited in Australia, তাই না? এগুলো বাক্যগুলো কিন্তু সুন্দর করে করা যায়। দেখো এই যে should have plus verb three করে দিয়েছি। ভার্ব থ্রি মানে কি? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা কাজ করেছি, এর কারণে চমৎকারভাবে কাজটা কিন্তু সম্পাদিত হয়ে গেল। অর্থাৎ এই স্ট্রাকচারে অ্যাপ্লাই করে তুমি সবগুলো কাজই চমৎকারভাবে করতে পারো। এটা হচ্ছে যে আসলে আমাদের যে ভবিষ্যতে মানে অতীতকালে যে কাজগুলো আমরা উচিত ছিল বা থাকার দরকার ছিল, সেই ধরনের যে কাজগুলো আমরা পাস্টের কাজগুলো কীভাবে should use করে আমরা সম্পাদিত করব, তার একটা চমৎকার একটা নিয়ম কিন্তু এটা। হ্যাঁ, এই দেখো তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া উচিত ছিল, তাহলে কি হবে বলতো? তোমার আচ্ছা ইউ নিয়ে আসি, কি নিয়ে আসবো বলতো? ইউ নিয়ে আসি, তাহলে আমরা ইউ নিয়ে আসলাম, শুড হ্যাভটা আমাদের গঠনটা বসিয়ে দিলাম। এগুলো আমাদের মেমোরাইজ করতে হয়, এই স্ট্রাকচারগুলো মেমোরাইজ না করলে তুমি কোনোভাবে বাক্যগুলো সম্পাদন করতে পারবে না। You should have, হ্যাঁ ভর্তি হওয়াটা কি? অ্যাডমিটেড, কোথায়? Admitted in Dhaka University, in Dhaka University. You should have admitted in Dhaka University. দেখো, should have admitted in Dhaka University, অর্থাৎ এই বাক্যগুলো যেমন আমরা অতীতকালে যে নির্দেশক যে কাজগুলো, তখন should have দিয়ে কাজটাগুলো আমরা সম্পাদিত করে থাকি। কিন্তু তোমার অস্ট্রেলিয়া থাকা উচিত ছিল, you have stayed in Australia. তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া উচিত ছিল, you should have admitted in Dhaka University. এটা হয়ে গেল। এই তোমরা এইভাবে প্রত্যেকটা কাজগুলো একদম স্টেপ বাই স্টেপ, আমি খুব স্বল্প সময় কাজটা করালাম, বাট এটা যে তুমি একটা স্ক্রিনশট দিয়ে এক একটা ধাপে ধাপে কাজগুলো করো, দেখো কত চমৎকারভাবে কাজগুলো তুমি করতে পারছো। এবং তার ডেলি যে কাজগুলো, স্পিকিংয়ের যে ফ্লুয়েন্সিগুলো, তোমার স্পিকিংয়ের যে সেন্টেন্স মেকিংগুলো, ওই প্রথম বাক্যটার যে গঠনটাকে ধরে আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো কাজ কিন্তু সুন্দর করে করতে পারবো। এটা যে ব্যাপারটা হচ্ছে, আমাদের সেন্টেন্স মেকিংয়ের কোনো জড়তা থাকবে না, বাক্য তৈরি করতে পারছি। এটা আমার যে ফোর স্কিলের, এটা আমার স্পিকিংটা হচ্ছে, রাইটিংটা হচ্ছে, কিন্তু চমৎকারভাবে হচ্ছে। ঠিক আছে, thank you, সবাইকে শুভকামনা থাকলো, ধন্যবাদ।